দুই পাঁঠার অত্যাচারে গরিবের পেটে লাথি, এখন এটাই মনে হচ্ছে। সিরিয়াসলি Sayak যে ঘটনাটা ঘটালো সেটা নিয়ে আমি কালকে ভিডিও করেছি এবং Sayak কে গতকাল থেকে পুরো পাবলিক ধুয়ে দিয়েছে। ও যেরকম একটা কোথাও গিয়ে হিন্দু মুসলিম দাঙ্গা লাগানোর যে একটা চেষ্টা করেছে তার কন্টেন্টের মধ্যে, কোনো পলিটিক্যাল পার্টি তাকে টাকা দিয়েছে এটাও পর্যন্ত বিভিন্ন জায়গা থেকে বলা হচ্ছে। তো পলিটিক্যাল দিকে আমি নাই গেলাম, কিন্তু Sayak যেটা করেছে সেটা কিন্তু ভীষণ অন্যায় কাজ করেছে। সে কিছু কন্টেন্টের জন্য নিজের মানে OLYPUB-এ গিয়ে গরুর মাংস খাওয়ার পর একটা মুসলিম ওয়েটারের ওপর সে দোষ লাগিয়ে দিল এবং তারপর তাকে গ্রেপ্তার করেছে পুলিশ এবং তার সম্ভবত চাকরি থাকছে না। এখানে Sayak কিভাবে নিজের কন্টেন্টের জন্য গরিবের পেটে লাথি মারলো, জাস্ট তোমরা একটু ভেবে দেখো। মানে আজকে প্রথম কথা হচ্ছে Sayak কে নিয়ে আমি যা বলার অলরেডি বলে দিয়েছি। এই ছেলেটা হচ্ছে পাক্কা ছক্কা, মানে হাততালি মেরে টাকা ইনকাম করে। এবার ওই ছক্কা বললে আবার ছক্কাদের অপমান। এই ছেলেটা এমন একটা, মানে যার নিজের কোনো মান সম্মান নেই, কিচ্ছু নেই, মদ টদ খেয়ে চলে গিয়েছে পাবে এবং তারপর সেখানে সে মানে খাসির মাংস ভেবে গরুর মাংস খেয়ে সেই কি নাটক, মানে ভয়ঙ্কর লেভেল একটা নাটক করেছে। সেটা তো অলরেডি বড় বড় যারা সেলিব্রিটি আছে, মানসী সিনহা থেকে শুরু করে ঋত্বিক চক্রবর্তী, রানা সরকার, প্রত্যেকে ধুয়ে দিয়েছে Sayak কে। প্রতিটা টিভি সিরিয়ালের অ্যাক্টার থেকে শুরু করে সিনেমার অ্যাক্টার, কেউ কিন্তু Sayak এর সাপোর্টে নাই। এই যে গরুর মাংস নিয়ে Sayak এত বাওয়াল করলো, Rudranil তাকে আবার সাথ দিচ্ছে, সেটাতে আসছি। সবার ফার্স্টে বলি, হিন্দু ধর্মে কি কোথাও লেখা আছে গরু খাওয়া বারণ? এই বক্তব্যটা কিন্তু কোথাও লেখা নেই। এবং স্বয়ং স্বামী বিবেকানন্দ তিনিও গোমাংস খেয়েছিলেন, একটু রিসার্চ করা দরকার। আজকে Sayak হতেই পারে অনেক হিন্দু গোমাংস খান না, অনেক হিন্দু খান, আমি এটা দেখেছি, কিন্তু সেই ডিবেটে আমি যাচ্ছি না, এটা সম্পূর্ণ তাদের পার্সোনাল চয়েস। কিন্তু খাবার আর ধর্ম দুটো কিন্তু সিমিলারিটি না। আজকে গরুর মাংস পাহাড়ের দিকে প্রচুর মানুষ খায়, কারণ গরুর মাংস শরীর গরম করে BEEF খাওয়া, এবং BEEF খাওয়া হিন্দুরা পর্যন্ত আজকে আর্মিতে যে সকল হিন্দু কাজ করে প্রতিটা হিন্দু কিন্তু BEEF খায়। এটা কিন্তু মানে নাইনটি পার্সেন্ট হিন্দু যারা আর্মি লাইনে আছে প্রত্যেককে BEEF খেতে হয় শরীর গরম করার জন্য। এবং কাশ্মীরে যারা আছে তারা অত্যন্ত BEEF খায়, কাশ্মীরে তো হিন্দুরাও রয়েছে। আজকে ভোজ্য এবং আবহাওয়া, জলবায়ু এবং স্থানকাল এগুলো খাবার ভেদাভেদ মানে ইয়ে করে দিয়েছে। কোনো জায়গায় যেমন আমরা প্রচুর পরিমাণে ভাত খাই, রাজস্থানে মানুষ রুটি খায়, এগুলো কেন? আজকে গরুর মাংস খাওয়া হিন্দু ধর্মে কোথাও বারণ নেই। আজকে যদি বারণ থাকতো বড় বড় মুনি ঋষিরা কেউ খেত না। তোমরা যদি গীতা পড়ো, গীতাতে কিন্তু গরু বলির কথা লেখা আছে। সুতরাং না জেনে, আর Sayak এর কথা বললামই, Sayak হচ্ছে হিন্দু মুসলিম দাঙ্গা লাগানোর একটা সেলফ চেষ্টা করে গিয়েছে। আর গরুর মাংস খাওয়া হিন্দু ধর্মে কিন্তু কোথাও বারণ নেই। আমি সব থেকে বড় কথা এটাই বলছি, কোনো জায়গাতে কিন্তু লেখা নেই। সুতরাং কোনো হিন্দু যদি গরু খান তার জাত চলে যাবে না। যেমন স্বামী বিবেকানন্দ, স্বামী বিবেকানন্দ কিন্তু গরু খেয়ে প্রমাণ করে দিয়েছিলেন তার জাত যায়নি। সুতরাং Sayak এই যে নাটকটা করলো এটা আরও বড় ধরা পড়ে গিয়েছে। এবং ওই OLYPUB-এ পর্কও পাওয়া যায়, বিফও পাওয়া যায়, চিকেন মাটন এগ সবই থাকে। এবার সেই ওয়েটারের বোঝার কথা না Sayak ব্রাহ্মণ না Sayak কি। মানে একটা দাদা বা সাপোর্ট দেখিয়েছে Sayak কে, সেটাকে সে হচ্ছে বড় রাম পাঠা, মানে ক্ষুদ্রনীল ঘোষ। এবার এই ক্ষুদ্রনীল ঘোষ, এই মানুষটাকে আমি দেখতে পারি না। মানে দেখো, তার অভিনয় আমার সত্যি খুব ভালো লাগে, সে প্রচণ্ড ট্যালেন্টেড একজন অ্যাক্টার, কিন্তু নিজের দোষে নিজের মানে নিজের ইমেজটাকে সে নষ্ট করছে। ক্ষুদ্রনীল ঘোষের বক্তব্যটা পড়লেই প্রমাণিত হয় কত বড় একজন রাম পাঠা। আমি আগে বক্তব্যটা পড়ি। পাঁঠার বদলে গরুর মাংস খাওয়ানো হলো হিন্দুকে, রেস্টুরেন্টের কর্তৃপক্ষ ভুল স্বীকার করলেন, বললেন সরি। একবার উল্টোটা ভাবুন, কোনো মুসলমানকে এইভাবে শুয়োরের মাংস খাওয়ানো হলে কি ঘটতো? সরি বলতে কি বললে কি মিটে যেত? পার্ক স্ট্রিট বলে এলাকাটাই ম্যাপ থেকে মুছে যেত। গতকাল রাত থেকে পার্ক স্ট্রিটের একটি রেস্টুরেন্টে এই ঘটনার প্রতিবাদ হলো ভদ্রভাবে, কারণ হিন্দুরা নম্রতা ভদ্রতা আঁকড়েই বিরাট গর্বিত। প্রতিবাদের সোচ্চার হলে উগ্র হিন্দুত্ব। কালকে দেখবেন ডেমোগ্রাফি চেঞ্জ, আজকে থালায় গরুর মাংস, আদিনাথ মন্দির থেকে পাল্টে আদিনাথ মসজিদ, সতর্ক থাকুন। তারপর এখানে লিখেছে, ছোট্ট প্রশ্ন, ওদের এভাবেই শুয়োরের মাংস খাওয়ালে কি যুক্তি খুঁজতেন কমরেড? দেখো, আমি এখানে কমরেড, তৃণমূল, বিজেপি কিছু যাচ্ছি না। Rudranil Ghosh হচ্ছে পাক্কা ধান্দাবাজ। সে তার অভিনয় মানে অভিনয় জীবনে সে কিছু করতে পারেনি, সে কাজ পায় না। এবার ফেসবুকে এই যে কিছু লিখে সে সেখান থেকে রিচ পাওয়ার জন্য Sayak এর পাশে এসে দাঁড়িয়েছে। আমি একটাই কথা Rudranil বাবু, আপনি যখন তৃণমূলে ছিলেন তাহলে আপনি কেন গরুর মাংস খেলেন? আপনার কীর্তিও তো মানুষের সামনে আছে। আপনি কেন মসজিদে গিয়ে নামাজ পড়লেন? এই বক্তব্যগুলো রাখতে পারছেন? আজকে কে কমরেড, কে সেকুলার, কে তৃণমূল করে, আমি এসব লাইনে যাচ্ছি না। আপনি কোন পার্টি করেন আমি সেই পার্টির ঠিক ভুলের দিকে আমি যাচ্ছি না। কিন্তু যে পোস্টটা করেছেন যে আদিনাথ মন্দির থেকে আদিনাথ মসজিদ হয়ে যাবে, মানে কোথাও গিয়ে হিন্দু মুসলিমের মধ্যে একটা দাঙ্গা লাগানোর চেষ্টা। আপনি একজন অভিনেতা, আপনার কাছ থেকে এগুলো মানায় না। আপনি অভিনয় নিয়েই থাকুন না, আপনি অবশ্যই যে রাজনৈতিক পার্টি পছন্দ করেন করবেন, আর পছন্দই বা কী করেন, গিরগিট্টি তো আপনি, এই দল থেকে সেই দল, ওই দল থেকে সেই দল, পলিটিক্যাল পাওয়ার যার দিকে যেখানে আপনি বেশি সুবিধা পাবেন সেখানে ঢুকে যাবেন। আজকে হিন্দুদের হয়ে কথা বলছেন, পরশুদিন মুসলিমদের হয়ে কথা বলবেন, তারপর দিন খ্রিস্টানদের হয়ে কথা বলবেন। আপনাদের তো মেরুদণ্ডই নেই। আর এই Rudranil ঘোষকে আমার এত রাগ লাগে, এ সোশ্যাল মিডিয়া জুড়ে মুসলিম বিদ্বেষ ছড়ানোর জন্য বসে আছে। এরকম নানা রকম পোস্ট, এই হরগোবিন্দ, তার দীপু দাস, এই হাজার রকম পোস্ট করছে। করার পর শাকিব খানের গলা জড়িয়ে ঘুরে বেড়াচ্ছে, অনন্য মামুনের গলা জড়িয়ে ঘুরে বেড়াচ্ছে। কেন? আজকে তারা বড় বড় সেলিব্রিটি বলে, বড় সেলিব্রিটি, সেখান থেকে আপনার একটা পরিচিতি হবে, শাকিব খানের পা ধরলে আপনি দুটো কাজ পাবেন, এই জন্য শাকিব খানের গলা ধরছেন। আর যারা নিম্ন মধ্যবিত্ত বা মধ্যবিত্ত বা যারা সেলিব্রিটি না, সেই সকল মুসলিমদেরকে আপনি অপমান করছেন। এইটা কি ধরনের লজিক আপনার? আপনি যদি প্রপারলি মুসলিম বিদ্বেষ ছড়াতেই চান, শাকিব খানের গলা ধরে ঘুরবেন না, অনন্য মামুনের গলা ধরে ঘুরবেন না। মানে এত ছোট লোক, আর আপনি নিজে তো গরু খেয়েছেন, তাহলে আপনি আজকে কার থালায় গরুর মাংস পড়লো, কার থালায় কুকুরের মাংস পড়লো, আপনার দেখে কি লাভ আছে? আর Sayak আর এই যে Rudranil, এই দুই পাঁঠার জন্য গরিব মানুষদের পেটে লাথি পড়ছে। আর আমার তো রাগ লাগে, Sayak কে আমি দু চোখে দেখতে পারি না, এই রুদ্রনীলকেও। রুদ্রনীলের প্রতি আগে রেসপেক্ট ছিল, এ যবে থেকে দেখেছি গিরগিটি, মানে একবার এই দল ওই দল, এই দল ওই দল, তখনই বুঝে গেছি এর কোনো মেরুদণ্ড নেই। এ মেরুদণ্ডহীন একটা অমেরুদণ্ডী প্রাণী, ভোটের জন্য বিক্রি হয়ে গেছে, টাকার জন্য বিকৃত মস্তিষ্কের একটা প্রাণী হচ্ছে Rudranil. এদেরকে সবার আগে বয়কট করা উচিত। আমি তো ফেডারেশনে থাকলে রুদ্রনীলকে ঘাড় ধাক্কা দিয়ে বার করতাম। ভাই ফেডারেশনে অনেক মুসলিম টেকনিশিয়ান কাজ করছে, তোমার কাজ করা যাবে না, তুমি তো উগ্র হিন্দুত্ব, তোমাকে ধরে বার করতাম আমি যদি ফেডারেশনে থাকতাম। এই রুদ্রনীলের কথা বলছি। আর Sayak এর কথা যা বলার বলে দিয়েছি, এটা পুরোপুরি একটা নাটক। আর বলছিলাম, যেখানে কোনো অভিনেতা Sayak কে সাপোর্ট করছে না, সেখানে ক্ষুদ্র মানসিকতার রামপাঠা Rudranil Ghosh তার বিরাট সাপোর্ট করতে চলেছে। একে আমার মানে পছন্দ হয় না, কোনো বেসিক জ্ঞান নেই কে এখানে গরুর মাংস থেকে কোথায় আদিনাথ মন্দির, আদিনাথ মসজিদ, রাম মন্দির, বাবরি মসজিদ, এইসব ঢোকানোর কি আছে তোমার? তুমি তো একটা অভিনেতা, তুমি নিজের মান সম্মান ধরে রাখো। পাবলিক কমেন্ট করে তোমায় কি খিস্তি মারছে দেখেছো? আমার নিজেরই হাসি পাচ্ছে তোমাকে পাবলিক যেভাবে ধুচ্ছে। আর আমার কিছু বলার নেই। Rudranil Ghosh, একে কাজ না দেওয়া উচিত, তখন বুঝে যাবে কে হিন্দু, কে মুসলিম, কে মন্দির মসজিদ গির্জা কোরআন গীতা বাইবেল সব বেরিয়ে যাবে। কাজ দেবো না, ওরা সব বেরিয়ে যাবে, হাওয়া ফুস হয়ে যাবে রুদ্রনীলের। এটুকু বলতে একটা কথাই বলবো, সেটা হচ্ছে Sayak এবং রুদ্রনীলকে আপনাদের পাঁঠাগিরির জন্য একটা গরিব ওয়েটারের চাকরি গেল। হ্যাঁ, ওয়েটার মানে তো তাকে আমরা কাইন্ড অফ আর নিম্ন মধ্যবিত্তই বলতে পারি, সে ওয়েটারের কাজ করছে। একটা গরিবের পেটে লাথি মারলেন আপনারা, আর আপনাদেরকে মানুষ সাপোর্ট করবে? এর কাজটাই আপনারা ঠিক মতন করতে পারছেন না, এর ওর পেছনে লাগছেন। আর সত্যি কিছু বলার নেই, আপনারা এদের দায়িত্ব নেবেন তো। আমি মন প্রাণ থেকে চাই ওয়েটার যদি চাকরি না পায়, Sayak আর Rudranil মিলে ওয়েটারের সংসার চালাবে। আর যদি না চালাতে পারে, Sayak এবং রুদ্রনীলের প্রতিটা কাজ বয়কট করতে হবে, প্রতিটা কাজ। Rudranil যে কাজের মধ্যে থাকবে সেই কাজ আমরা দেখব না, সোজা কথা। আমি দেখো রুদ্রনীলের ওপরে এতটা কোনোদিন রাগিনি, আজকে আমি বলতে বাধ্য হচ্ছি Rudranil যে কাজে আছে সেই কাজকে সোজা সাপটা বয়কট, মানে কোনো আলোচনাই নেই। Rudranil আছে মানে সেই কাজ বয়কট। Sayak এর কন্টেন্টে ভাই ডিসলাইক, প্রতিটা কন্টেন্ট, এটা আমাদেরকে করতে হবে। এবং যদি এই ওয়েটার কাজ না পায়, Sayak রা যদি একে খাওয়াতে না পারে, তাহলে এই দুজনের হাল কিন্তু আমরা খারাপ করে দেবো, এটুকু বলতে পারি আমি। তো তোমাদের পুরো ব্যাপারটাকে নিয়ে কি মতামত কমেন্ট করে জানিও। চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। খুব শীঘ্র দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।